ওর যেই রোগটা, এটা বিরল রোগ। বাংলাদেশে বাংলাদেশে এখন পর্যন্ত এরকম রোগী আমি দেখি নাই গা। ওর দেখেন ছাগল বা বরকির যেরকম পশম থাকে সেরকম দেখেন এদিকটা, এবং এদিকটা যা অবস্থা মনে হয় না যে ও মানুষ। দেখেন একটু কাছ থেকে দেখেন, দেখেন কান্না করতেছে। দেখেন এই যে এদিকটা যে অবস্থা, মনে হয় না যে মানুষ, এটা এরকম যে কোনো একটা পশুর চামড়ার মতো মনে হইতাছে। দেখেন এদিকটা তো দেখেন অলওয়েজ সবসময় চুলকাইতে থাকে এবং কান্না করতে থাকে।
এই ডাক্তারে বলছে এই দেশে ভালো হবে। আমি ঢাকা পিজিতে গেছি চিকিৎসা, তারা পরীক্ষা টরীক্ষা সব করে কমপ্লিট করছে।
হুম,
পরে আমাকে ছুটি দিছে যে আপনি বাড়ির যান, টাকা উপার্জন করেন, কারণ প্রচুর টাকা লাগবে। হ্যাঁ, এটা কারণ অল্প টাকা এটা কাজ হবে না।
এটা কি রোগ? এটা
এটার নাম ডাক্তারে দিছে বিরল রোগ।
বিরল রোগ।
বিরল রোগ নাম দিছে যে এটা পৃথিবীতে এমন কোনো রোগ আমরা জীবনে কাহারও দেখছি না। হ্যাঁ, সবাই দেখে কাঁদছে, খুব আফসোস করছে। আমি যে দেড় মাস রয়েছি পিজিতে, যত ডাক্তার আছে বাংলাদেশে বড় বড় সবাই আমার ছেলেরা দেখছে, দেখে সবাই যে যেমন বাচ্চা দান করছে, দেশবাসীও দান করতেছে, যে সব দান করছে আমার কাছে বারো লক্ষ টাকার মতন আছে। এ টাকা হয় নাই, অনেক টাকা লাগে। মানে এই টাকা যদি দেশবাসী আমাকে সাহায্য করেন, শিল্পপতি আছে, মন্ত্রী আছে, তারা যদি আমাকে একটু সাহায্য সুবিধা করে, তা আমি বাচ্চাটা চিকিৎসা করার জন্য সহযোগিতা পাইয়াম।
প্রিয় বন্ধুরা দেখেন ও যেভাবে চুলকায়, আসলে দেখা খুব মায়া লাগে ওর চুলকানি দেখা। আমাদের শরীরে একটা গোটা হইলে আমরা কি করি, ওই গোটার জ্বালায় যন্ত্রণা যন্ত্রণায় ঘুমাইতে পারি না, একটা গোটা হইলে। কিন্তু সেখানে ওর যে অবস্থা, ওর পুরো শরীরের ভিতরে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ভিতর দিয়ে পাইকে গেছে এবং অলওয়েজ কান্না করতে থাকে, চুলকাইতে থাকে, কান্না করতে থাকে। আর ওর বাবারে বলে যে আমার চুলকায়, আমার চুলকায়। এখন এই যে বাবা, এই বাবা এটা এটা সহ্য করতেছে, আসলে কি করবে, কিছু করার নাই, কিছুই করার নাই। পঞ্চাশ লক্ষ টাকা এই বাবার পক্ষে জোগাড় করা সম্ভব না। আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা সহযোগিতা যদি করেন তাহলে হয়তো ওর ওর ট্রিটমেন্ট হবে, ও ভালো হইতে পারে। বাংলাদেশে যেহেতু অনেক মানুষ আছে, অনেক ধনী ধনী মানুষ আছে, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেন এবং যদি তারা ভিডিওটা দেখে থাকেন তাহলে ওর একটু সহযোগিতা করেন। ভাই প্লিজ রিকোয়েস্ট করি, এই বাচ্চার, এই ছোট্ট মাসুম বাচ্চা, ওরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। ওর যেই চুলকানি, আহারে, এটা সহ্য করার মতো না। আপনি সহ্য করতে পারতেন না। আপনার শরীরে যদি কোনো একটা সমস্যা হয় সেইটা সহ্য করতে পারবেন, কিন্তু ওর এই যে চুলকানি, ওর যে ওর যে কান্না, এটা দেখে সহ্য করতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, একটু শেয়ার করেন, পাশাপাশি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন, কিছু অর্থ দেন যা পারেন ভাই, আপনাদের সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচশো টাকা পারেন, এক হাজার টাকা পারেন ভাই, এই টাকাটা এই টাকাটা ওর অনেক বড় উপকারে আসবে। আপনারা যা দেন ওইটা কোটি টাকার সমান হবে। এই জন্য ভাই প্লিজ রিকোয়েস্ট, ওরে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন।